এটা পুরুষের জন্য অনেক দামি একটা অস্ত্র। হয়তোবা এটা ছোট হতে পারে, হয়তোবা আমরা ঢেকে রাখতে পারি, কিন্তু পুরুষ জানে এটা যদি হালকা হয় তখন তার অবস্থা কেমন হয়। তাই সবার কাছে অনুরোধ করব, আপনি যে কাজই করুন না কেন, যেখানেই থাকুন না কেন, সঞ্চয় তো অবশ্যই করবেন, কিন্তু কাজে মনোযোগ দিন। এটা যদি হালকা হয়ে যায় না, পৃথিবীর কারো কাছে আপনার মূল্য নেই। কোথাও, পৃথিবীর কোথাও আপনি মূল্য পাবেন না, কারো কাছেই আপনার ওয়েট থাকবে না। তাই যত্রতত্র সময় না ব্যয় করে, বন্ধুদের সাথে আড্ডাবাজি না করে অবশ্যই কাজে মনোযোগ দিন। কাজে মনোযোগ দিয়ে নিজের পরিবার এবং ব্যক্তিগত সমস্যাগুলো সমাধানের চেষ্টা করুন। আশা করি বুঝতে পেরেছেন। তাই এটা ছোট হলেও, পুরুষ ঢেকে রাখলেও মেয়েদের ওপেন করা পার্সের চেয়ে অনেক ভারী, অনেক দামি। কারণ এটা পুরুষের একটা শক্তিশালী পরিচয়, যেটা ছাড়া পিতামাতা, স্ত্রী, সন্তান, ভাই বোন কারো কাছে হয়তোবা অতটা মূল্যায়ন আমরা পাই না। তাই নিজেকে মূল্যায়িত করতে কাজ করুন এবং এটাকে মোটা রাখুন।